দুটি শব্দ আলাদাভাবে লিখবেন, তাল এবং গাছ, নাকি একসঙ্গে জুড়ে দিয়ে লিখবেন? আচ্ছা, এই যে দেখুন তো জাম গাছ, এটিতেও কিন্তু একই সমস্যা, একসঙ্গে লিখবেন না আলাদা করে লিখবেন? এই দেখুন আম গাছ, এটিতেও একই সমস্যা। একইভাবে আপনি যদি নারকেল গাছ বানানটি দেখেন, এটি কি জুড়ে লিখবেন না আলাদা করে লিখবেন? এই যে সমস্যা, এটি কিন্তু আমরা যারা একটু ভেবে লিখি প্রত্যেকেই এই ধরনের সমস্যায় পড়ি। আজ আলোচনার মাধ্যমে এই সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করা যাক। দেখুন, বোর্ডে আমি এই ধরনেরই কিছু শব্দ লিখে রেখেছি, যেখানে লিখে রেখেছি তাল গাছ একসঙ্গে, এখানে তাল গাছ আলাদাভাবে লেখা রয়েছে, জাম গাছ একসঙ্গে, জাম গাছ আলাদা করে লেখা রয়েছে, কলা গাছ একসঙ্গে, কলা গাছ আলাদা, নারকেল গাছ একসঙ্গে, নারকেল গাছ আলাদা, ইউক্যালিপটাস গাছটি আমি একসঙ্গে লিখে রেখেছি। এই নিচের তিনটি শব্দ বাদ দিয়ে বাকি এই ছটি শব্দ কিন্তু আপনারা ছাপার অক্ষরে দেখতে পান। কখনো এটা দেখেছেন, কখনো এটা দেখেছেন। তো ব্যাপারটি কোনটি ঠিক, কোনটি আমরা লিখব, এটি নিয়েই আজ আমাদের আলোচনা। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ নামক কবিতাটি আমরা প্রত্যেকেই পড়েছি এবং সেখানে কিন্তু তালগাছ শব্দটি এভাবে লেখা আছে। সুতরাং সেই নিয়ম অনুসারে যদি আমরা এগিয়ে যাই তাহলে বাকিগুলিকেও আমরা এভাবেই লিখব, অর্থাৎ গাছকে জুড়ে দিয়ে লিখব। এটি স্বাভাবিক নিয়ম। তো রবীন্দ্রনাথের তালগাছ কবিতাটি ওভাবে লেখা আছে বলে আমরা ওভাবে লিখব তা কিন্তু নয়। আমরা একটু ব্যাকরণের দিক থেকে ভেবে দেখার চেষ্টা করি এই শব্দগুলিকে। এগুলি হচ্ছে সমাসবদ্ধ পদ। তাল গাছ আমরা যদি ব্যাসবাক্য করি তাহলে অনেকটা এরকম হতে পারে, তাল নামক গাছ, জাম নামক গাছ, কলা নামক গাছ, নারকেল নামক গাছ, ইউক্যালিপটাস নামক গাছ। তাহলে এগুলি হচ্ছে সমাসবদ্ধ পদ, বা অনেকে এভাবেও বলতে পারেন তালের গাছ তাল গাছ, জামের গাছ জাম গাছ, এভাবে বলতে পারেন এবং অনেককে বলতে শুনেছি, কিন্তু আমার মতে এটি কর্মধারায় সমাস হওয়ার কথা। যাই হোক, তাহলে তো আমাদের এই দুটি শব্দ জুড়ে লেখার কথা, যেহেতু এগুলি সমাসবদ্ধ পদ আর সমাসবদ্ধ পদগুলি আমরা জুড়েই লিখি। কিন্তু আপনারা কি কখনো নারকেল গাছ দুটি শব্দ একসঙ্গে লেখা দেখেছেন কোনো ছাপার অক্ষরে? আমার মনে হয় আপনারা দেখেননি। আপনারা ইউক্যালিপটাস গাছ এই দুটি শব্দকে একসঙ্গে জুড়ে লেখা কখনো দেখেননি, এটা আমি নিশ্চিত হয়ে আপনাদের বলতে পারি। কেন এমন হচ্ছে বলুন তো? সন্ধিপদ পদগুলি তো একসঙ্গে লেখার কথা, কিন্তু এখানে নিয়ম মানা হচ্ছে না, এখানেও নিয়ম মানা হচ্ছে না কেন?
এখানে ব্যাকরণটা কাজ করছে না ঠিকঠাক, এখানে সৌন্দর্যটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, সুন্দরতা এটিকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। যেহেতু তাল একটি ছোট শব্দ, সুতরাং এর সঙ্গে জুড়িয়ে দিলে দেখতে খারাপ লাগছে না। তাল গাছ, জাম গাছ একইভাবে, কলা গাছটিও একই সঙ্গে, কিন্তু নারকেল এই যে শব্দটি বেশ বড়, এর সঙ্গে গাছ জুড়ে দিলে বেখাপ্পা লাগছে, সৌন্দর্যের হানি ঘটছে। সেই জন্য এই নারকেল শব্দটি আলাদা, গাছ শব্দটি আলাদা করে লেখা হচ্ছে। ইউক্যালিপটাস গাছ একসঙ্গে লিখলে আপনার ভালো লাগবে না দেখতে, আপনি লিখে দেখুন না, বাজে লাগবে। এ দেখছেন না কেমন অদ্ভুতুড়ে লাগছে। সেই জন্যই ইউক্যালিপটাস এবং গাছকে আলাদা করে লেখা হচ্ছে। তাহলে কি হলো? সুন্দরতার খাতিরে আমরা কি করলাম, কিছু কিছু শব্দকে এক করে দিচ্ছি, কিছু কিছু শব্দকে আলাদা করে দিচ্ছি। এ কেমন নিয়ম? তাছাড়াও একটি মজার ব্যাপার আপনারা লক্ষ্য করে থাকবেন, কোনো কোনো বইতে তাল গাছ শব্দটি একসঙ্গে লেখা নেই, জাম গাছ শব্দটি একসঙ্গে লেখা নেই, কলা গাছ শব্দটি একসঙ্গে লেখা নেই, নারকেল গাছ শব্দটিও একসঙ্গে লেখা নেই। দুটিকে আলাদা আলাদা করে দেখানো হয়েছে। এখন ব্যাপারটি হচ্ছে কোনো নিয়মই মেনে চলছে না, আমরা কোন নিয়মে চলবো? এইখানে একটি মজার কথা বলেছে সংসদ বানান অভিধান। তারা বলছে যে যে যেহেতু নারকেল গাছ বড় শব্দ আলাদা করে লিখতে হচ্ছে, ইউক্যালিপটাস গাছকে আলাদা করে লিখতে হচ্ছে, সুতরাং কোনো গাছকেই আর যোগ করে লেখা যাবে না, একসঙ্গে লেখা যাবে না, প্রত্যেকটি শব্দকেই আলাদা করে লিখতে হবে। সেই জন্যই এই সংসদ বানান অভিধান এখানে কিন্তু পরিষ্কারভাবে লিখে দেওয়া হচ্ছে যে তাল গাছকে আপনারা আলাদা করে লিখুন, জাম গাছকে আপনারা আলাদা করে লিখুন, কলা গাছকে আপনারা আলাদা করে লিখুন, নারকেল গাছকে আপনারা আলাদা করে লিখুন। জানি না এনাদের যে সুপারিশ সেটা আমরা কতটুকু মেনে চলব, তবে আমার ব্যক্তিগত যে ধারণা সেখানে আমার মনে হয় যে ছোট ছোট শব্দগুলিকে এক করে লিখুন, বড় বড় শব্দগুলিকে আলাদা করে লিখুন। এটি লিখলেই বেশি সুন্দর লাগছে আমার মনে হয়। যাই হোক বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি কি মতামত রয়েছে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের মতামতের মাধ্যমে আরও সমৃদ্ধ হতে চাই। সকলে ভালো থাকবেন।